বাংলা একাডেমির আদব কায়দা নিয়ে প্রশ্ন তুলেছেন একজন গুণীজন মানুষ, বলবো সবাই বিস্তারিত বলবো, এবং বাংলা একাডেমি বেইজ্জতি করে। এই ঘটনাটি আপনারা সবাই হয়তো এর মধ্যে জেনে গেছেন, বুঝে গেছেন কি নিয়ে বলছি। বইমেলা, বাংলাদেশের বইমেলা বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত। বাংলাদেশের বইমেলার সাথে মানে এটা বাংলাদেশের পুরো কালচার, এবং শুধু বাংলাদেশ কেন, বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে কলকাতা পর্যন্ত, মানে বাংলা ভাষাভাষী যেখানে আছেন, দেশের বাইরে থেকে বই পাগল মানুষ বইমেলায় আসেন। যদিও এবার কলকাতার বইমেলায় বাংলাদেশি কোনো স্টল নাই, যাই হোক সেটা ভিন্ন প্রসঙ্গ। এবারের বইমেলায় হুলস্থুল কাণ্ড প্রথম শুরু করেছেন প্রধানমন্ত্রীর প্রেস কর্ম প্রেস সচিব শরীফুল আলম। তিনি শেখ হাসিনার ছবিটা একটা ডাস্টবিনে ফেলেছেন, ময়লা ফেলে তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে ছবি দিয়েছেন। এই ছবিটি নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা তর্কের ঝড় উঠেছে। জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন, তিনি ফেসবুক পোস্টে রুচি নিয়ে প্রশ্ন তুলেছেন যে কেমন রুচি হলে এরকম বইমেলায় গিয়ে এরকম এই ধরনের কাজ করা যায়। বইমেলা তো অরাজনৈতিক না, তো আওয়ামী লীগ তো করেছে, এটা রাজনীতিকরণ করেছে, এ নিয়ে কোনো তর্ক বিতর্ক নাই। এই যে এখন জিয়াউর রহমানের স্টল আছে ওখানে, স্মৃতি স্টল, প্রয়াত রাষ্ট্রপতি, বিএনপির প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগ আমলে তো এটা করা যেত না। এখন তার ফলোয়ার তো বাংলাদেশে কম না এখন, তারা যদি সম্মান জানানোর জন্য ওখানে একটা স্টল চায়, আওয়ামী লীগ সময় এটা হয়নি। বা ওখানে কেউ যদি এই কবি সাহিত্যিকদের এখন আপনার স্বাধীনতার কথা বলা হয়, বিতর্ক উঠেছে পুলিশরাও নাকি পাণ্ডুলিপি চেক করবে। তো আওয়ামী লীগ সময় তো তখন কি সরকারের সমালোচনামূলক গল্প, কবিতা, নাটক ওখানে লেখা গেছে, বইমেলায় প্রকাশ করা গেছে, সরকারের সমালোচনা, রাষ্ট্রদ্রোহী কিছু না। তো সেই রাজনীতিকরণ এখন আবার আপনি শেখ হাসিনাকে দেখতে পারেন না, পছন্দ করতে পারেন না, কিন্তু আপনি তো রাষ্ট্রের একটা দায়িত্বে, একটা চেয়ারে আছেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব আপনি, তার মুখপাত্র। আপনার এই পলিটিসাইজ, যে আপনি পলিটিসাইজ করলেন বিষয়টাকে, সেটার মধ্যে আপনি জড়িয়ে গেলেন। হ্যাঁ, আপনি গভর্নমেন্টের কথা মানবেন, শুনবেন, ঠিক আছে, কিন্তু আপনার ব্যক্তি, এখানে তো গভর্নমেন্টের কোনো ইস্যু না, ইস্যু না, আপনি আপনার ব্যক্তি জীবনে প্রতি মুহূর্তেই এটাকে আপনি করছেন। এবং তিনি এই কাজটা যখন সমালোচনা হয়, তিনি এটা নিয়ে সাফাই গিয়ে ওনার ফেসবুকে বিশাল এক পোস্ট দিয়েছেন এর পক্ষে। কেউ কেউ বলছেন ভুল তো করেছেন, এখন আবার এটাকে ভুলটাকে এস্টাবলিশ করতে গিয়ে আবার অন্যায় করছেন, গেল। এরপরে দেখেন সে একটা পোস্টার লাগানো হয়েছে সব সারা টিএসসি থেকে বইমেলা প্রাঙ্গণ পর্যন্ত, সেইখানে সাতচল্লিশ থেকে দুই হাজার চব্বিশ, মাঝখানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নাই, একাত্তর নাই। একাত্তরকে তো তারা পছন্দই করে না কোনোভাবেই, বাংলাদেশের অস্তিত্ব একাত্তর দিয়ে, এটা তারা সাতচল্লিশ থেকে লাভ দিয়ে চলে আসছে চব্বিশে। হ্যাঁ, মাঝখানে কিছুই নেই। একাত্তর সালে বাংলাদেশের অর্জনের কিছু নেই, কোনো গণ অভ্যুত্থান নাই, কিছু নাই, ছাত্র অভ্যুত্থান নাই। ভুলেই গেছেন যে একাত্তরে যারা, উনসত্তরে যারা ছাত্র আন্দোলনে ছাত্র অভ্যুত্থান হয়েছে, নব্বইয়ে যেটা হয়েছে, তাদের নব্বই অনেকের জন্মই হয় নাই। ওই ছাত্ররা তো ক্ষমতার লোভে এই এইসব অভ্যুত্থান করে নাই।
এখন চব্বিশে আপনি অভ্যুত্থান বলছেন, ধরলাম এটা অভ্যুত্থান, বিপ্লব তো নাই, আপনি অভ্যুত্থান বলছেন, তো আপনারা ক্ষমতার লিপ্সায় যে অভ্যুত্থান করেছেন এটা কি কখনো বলেছিলেন? বলেননি। আচ্ছা, ওই যে পোস্টার বললাম, এই পোস্টারে আবার ফুস করে ফাঁকে ফুঁকে বঙ্গবন্ধুর ডাক দিয়ে ডাক পড়া এক পোস্টার ছিল, এখন আবার সেটা তুলে নিয়ে গিয়ে সাফাই দিচ্ছে যেটা ইভেন্ট ম্যানেজমেন্ট যারা করে তারা করেছে। আমি এক জায়গায় একটা ইভেন্ট ম্যানেজমেন্ট করলাম, আমার কন্যা পুত্রের বিয়ে, ইভেন্ট ম্যানেজমেন্টে যা ইচ্ছা তাই ছবি লাগিয়ে দিল আমার অ্যাপ্রুভ ছাড়া। আমি ডিজাইন দেখবো না, তো নিজের দোষ অন্যের কাঁধে চাপিয়ে দিলেই হলো, একটা দুটো না। তারপরের কাণ্ডটা করেছে যারা বাংলা একাডেমি পুরস্কার পেয়েছে এবার, তাদেরকে গুণী মানুষগুলোকে পেছনে দাঁড়িয়ে করিয়ে রেখে তাদের স্টুডেন্টরা, স্টুডেন্ট যারা, তাদেরকে, ইভেন মোস্তফা সারোয়ার সারোয়ার ফারুকী, তিনি একজন নাট্যকার বা একজন পরিচালক, তো তিনি যেভাবে হোক তিনি এখন উপদেষ্টা, তো উপদেষ্টা হলেই কি তিনি শিক্ষককে পেছনে রেখে, উনিও আবার ফেসবুকে এটাকে একটা জাস্টিফাই করার জন্য পোস্ট দিয়েছেন যে এগুলো বিপ্লবের অংশ টংশ, মানে মানে কথা যেগুলো বলেছেন এগুলো আমি এর আগের কন্টেন্টে বলেছি, কিন্তু এখন এই যে আদব কায়দার জায়গাটায় যারা প্রশ্ন তুলেছেন বা বেইজ্জতি যারা হয়েছেন ওই গুণী মানুষগুলোর পেছনে ছবি তোলার কারণে, তাদের খবরটি এসেছে বাংলা ট্রিবিউনে। বাংলা বাংলা একাডেমির আদব কায়দা নিয়ে প্রশ্ন তুললেন সলিমুল্লাহ খান। অমর একুশে বইমেলা উদ্বোধনী অনুষ্ঠানে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ দেওয়া হয় শনিবার। সেখানে পুরস্কারপ্রাপ্তদের অতিথির পেছনে দাঁড় করিয়ে রেখে তোলা ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার সৃষ্টি হয়। এ নিয়ে এবার মুখ খুলেছেন পুরস্কারপ্রাপ্ত একজন লেখক ও প্রাবন্ধিক সলিমুল্লাহ খান। তিনি বলেছেন, বাংলা একাডেমি যদি মানুষকে সম্মান প্রদর্শন করতে না জানে, আমরা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করব নাকি? তাদের আদব কায়দা যদি না থাকে আমরা কি করব? তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রোগ্রামে বলেছেন, স্বাধীনতা সাম্য ও সম্প্রীতি বাংলাদেশ কবিতা। সেখানে সলিমুল্লাহ খান বলেন, লোকজন বলছেন আপনি পুরস্কার নিলেন কেন, ইজ্জতে তো লাগতেই পারে। আরে পুরস্কার নেওয়ার পরেই তো বেইজ্জতিটা করেছে। বাংলা একাডেমি পুরস্কার প্রদান অনুষ্ঠান নিয়ে অনেকে ট্রল করছে, আমাকে জিজ্ঞেস করছেন ছাত্রদের সামনে বসে আপনারা পেছনে দাঁড়িয়েছিলেন কেন? আমি বলেছি তারা ক্ষমতার প্রতীক হিসাবে বসেছে, এখানেও দাসত্বের অবসান করতে হবে। দাসত্বের অবসান করতে হলে সবাইকে এক করতে হবে। কেউ কেউ আমাদের বলেছে কি জানেন, প্রশ্ন তুলেছে যে এরা কি জমিদারি পেয়ে বসেছে বাংলাদেশে? সমন্বয়ক শব্দটাই এখন কি হয়ে গেল, কোথায় নিয়ে দাঁড় করালো? যে এই যে শিক্ষকদেরকে আপনার নিয়ে পেছনে দাঁড় করায়, এখন আমি শুধু সমন্বয়ক বা আমি উপদেষ্টা বলে তাদের সেই সময় কত প্রধানমন্ত্রী তার শিক্ষককে পায়ে ছুঁয়ে সিট ছেড়ে সালাম করেন না? পৃথিবীতে নজির একটা দুইটা ভুরি ভুরি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, পূর্ণিয়া।